মুখে লেগে থাকার মতো একটা দারুণ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। যারা বলেন যে পাঙ্গাস মাছ থেকে গন্ধ আসে, পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করে না, তাদের জন্যই হচ্ছে আজকের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি দেখে আপনাদের এই মন মানসিকতা ভেঙে যাবে। চলুন তাহলে আজকের এই panggasmacher recipe শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে নিয়মিত সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নিচে হচ্ছে পাঙ্গাস মাছ, আর মাছটা খুব ভালো করে ধুয়ে নিছি। অবশ্যই আপনারা মাছটা খুব ভালো করে ধুয়ে নেবেন। এখন যে জিনিসগুলো দিলাম, প্রথমে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। এখন হচ্ছে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিব, যেন মাছটার ভিতরে এই মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। এমনভাবে হচ্ছে মাছটা মাখিয়ে নিতে হবে। মাছটা খুব ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় 2 মিনিটের মতো। এরপরে দিলাম হচ্ছে এক ফালি লেবুর রস। অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবেন। যদি দেখেন যে কখনো পাঙ্গাস মাছ থেকে গন্ধ আসতেছে, তখন এক ফালি লেবুর রস ব্যবহার করবেন। দেখবেন যে মাছের গন্ধটা একেবারে চলে গেছে এবং মাছটাও খেতে অনেক বেশি মজার হবে। যদিও আমার মাছটায় কোনো গন্ধ ছিল না, তারপরেও আপনাদের সুবিধার্থে এইভাবেই হচ্ছে আমি করে দেখালাম। আর যদি আপনাদের মাছে কোনো গন্ধ না থাকে, সেক্ষেত্রেও আপনারা একটু লেবুর রস ব্যবহার করবেন, দেখবেন যে ওই মাছটা খেতে অনেক বেশি মজার হবে। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিলাম হচ্ছে সরিষার তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এরপরে মাছগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য। আপনারা এখানে রেগুলার তেলটা ইউজ করতে পারেন। আমি সব রান্নায় সরিষার তেল ব্যবহার করি, যার কারণে আমি এখানে সরিষার তেলটাই নিচ্ছি। আর মাছগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, একদম হাই হিটে কিন্তু মাছগুলো ভাজা যাবে না, তাহলে হচ্ছে মাছগুলো পুড়ে যাবে এবং ভিতর থেকেও ভালো ভাজা হবে না। তাই মাছগুলো একটু অল্প আঁচে হচ্ছে ভেজে নেবেন। এক সাইডটা যখন মাছের ভাজা হয়ে যাবে তখন হচ্ছে অপর সাইডটা উল্টিয়ে দিব। যে কোনো জিনিস একটু ধীরে সুস্থে করলে হচ্ছে ওই জিনিসটা বেশি ভালো হয়, তাড়াহুড়া করে কোনো জিনিসই ভালো হয় না। তাই একটু সময় নিয়ে হচ্ছে মাছগুলো ভেজে নেবেন। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন আমি ঠিক কেমনভাবে ভেজে নিছি, একেবারেও কিন্তু পুড়ে যায়নি আর মাছগুলো কিন্তু মচমচা হয়ে গেছে। ঠিক একইভাবেই হচ্ছে সব মাছগুলো ভেজে নিব। খুব কড়া করে ভাজলে ওই মাছ খেতে ভালো লাগে না, একটু নরম অবস্থায় মাছটা ভেজে তুলে নিলেই হচ্ছে বেশি ভালো লাগে খেতে। আপনারা কিন্তু দেখে বুঝতেছেন আমি মাছগুলো ঠিক কেমন করে ভেজে নিচ্ছি। আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মাছটা রান্না করে নিব। কড়াইতে যে তেল ছিল তার ভিতরে দিলাম হচ্ছে 2 টুকরা তেজপাতা, আর সাথে দিলাম হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। এখন হচ্ছে এইগুলো একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, অল্প একটু সময় ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে, মনে করেন যে 2-1 মিনিটের মতো। এরপরে এখানে দিলাম হচ্ছে 3টা এলাচ, আর এলাচগুলো আমি থেতো করে দিছি। এখন যে মশলাটা দিব, এখানে নিছি হচ্ছে কাজু বাদাম, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ একসাথে হচ্ছে ব্লেন্ডার করে নিছি, ওটা হচ্ছে দিয়ে দিলাম। সাথে ছিল হচ্ছে জিরা বাটা। এখানে কাজু বাদাম দিয়েছিলাম হচ্ছে 5 থেকে 6টার মতো, সাথে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা বাটা, আর এখন দিলাম হচ্ছে টমেটো পেস্ট। এখানে আমি 2টা টমেটোর পেস্ট ব্যবহার করছি। জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, সাথে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এখন হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব।
মশলাটা যখন কষানো হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা ধনিয়ার গুঁড়াটাই ব্যবহার করবেন। এখন হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যেন মশলা থেকে কাঁচা ভাবটা একেবারে চলে যায় এবং মশলা থেকে তেলটা ফুটে আসে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপরে দিলাম হচ্ছে ভাজা মাছগুলা। আর এই ভাজা মাছটা মশলার সাথে 2-1 মিনিট খুব ভালো করে কষিয়ে নিব। এতে করে মাছটা খেতে অনেক বেশি মজার হবে। এই মাছের সাথে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে, তাই মাছটা মশলার সাথে একটু কষিয়ে নেবেন। মাছগুলা মশলার সাথে একটু কষিয়ে নিয়ে এখন দিলাম হচ্ছে ঝোলের পানি। আর এখানে খুব বেশি ঝোলের পানি অ্যাড করব না, যেহেতু আমি মাছটা ভুনা করব। তবে আপনারা যারা ঝোল খেতে চান তারা ঝোলের পানিটা আন্দাজ করে দিবেন। আমি এখানে যতটুকু পানি দিছি এতেই হচ্ছে মাছটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। পানি দিয়ে মাছটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে এটা ঢাকনা দিয়ে রান্না করে নিব। রান্নার মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে হচ্ছে আবার মাছগুলো ভেঙে যাবে। তাই সাবধানে একটু নেড়ে চেড়ে হচ্ছে আবার ঢেকে দেবো মাছটা পুরোপুরি রান্না হওয়ার জন্য। এখন ঢাকনাটা তুলে দেখি যে মাছের কি অবস্থা। মাছটা প্রায় রান্না হয়ে এসেছে। মাছটা আরও 1 মিনিটের মতো রান্না করে নিয়ে এরপর যখন মাছটা হয়ে আসবে উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। এতে করে এই মাছটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। অবশ্যই আপনারা ভাজা জিরার গুঁড়াটাই দেবেন। আর গুঁড়াটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিবেন, দেখবেন যে কত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে এই মাছের থেকে। অবশ্যই কিন্তু চুলার জালটা অফ করে দিতে হবে। আর আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে সেটাও এখানে অ্যাড করতে পারেন, কারণ ধনে পাতায় তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি, তাতেও কোনো সমস্যা হয়নি, কারণ এই মাছটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আমি যখন এই ভিডিওটা এডিট করি তখন আমার কাছে মনে হচ্ছিল যেন এখনই খাই আবার এই মাছটা, এটা খেতে আসলে এতটাই মজার হয়েছিল। আমি panggasmacher সাধারণত খাই না, আমি কখনোই panggasmacher খেতে পছন্দ করি না। তবে আমার কাছে এই মাছটা খেতে এতটাই বেশি মজার লাগছিল আপনাদের বলে আসলে বোঝাতে পারতেছি না। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনারা তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।